হে আমার ছাত্র, তুমি আমাকে আনন্দিত করেছে যা তুমি কিতাব সমূহ থেকে যা লিখেছ, মূল্যবান কিতাব সমূহ থেকে যা লিখেছ, একসাথে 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 আমাকে মর্মাহত করেছে। হাসেনা নেই। আবার বলো, আবার বলো, আবার বলো, যা তোমার কাছে পৌঁছেছে মা আসাবাকা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, বিপদসমূহ থেকে মেনাল মাসাইবে। আবার বলো, আবার বলো, আমাকে দুঃখিত করেছে, মর্মাহত করেছে তোমার কাছে যে বিপদ পৌঁছেছে, তাদেরকে বেষ্টন করে নিয়েছে। হাক বিহিম। আবার বলো, আবার বলো, সবাই বলো, আবার বলো, জানে তারা ঠাট্টা বিদ্রুপ করত। মা কানু বিহি ইয়াস্তাহজিউন ওয়া হাকা বিহিম মা কানু ইয়াস্তাহজিউন। চলো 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 চলো। এখন আমরা তামরীন করব মায়া মৌসুলা তার সেলা নিয়ে ফাইল হয়েছে। মায়া মৌসুলা তার সেলা নিয়ে কি হয়েছে? আবার বলো, আবার, আবার। হে আমার ছাত্র, ইয়া তিলমিজি, আবার বলো, আবার বলো, আমাকে আনন্দিত করেছে সরনে। আবার বলো, আবার বলো, আবার বলো, যা তুমি পেয়েছ মা ওয়াজাদতা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আমাকে আনন্দিত করেছে যা তুমি পেয়েছ পুরস্কার সমূহ থেকে। মেনাল জাওয়াইজে, আমাকে আনন্দিত করেছে যা তুমি পেয়েছ পুরস্কার সমূহ থেকে। আবার আবার আবার।
আমাকে আনন্দিত করেছে যা তুমি লিখেছ কিতাবসমূহ থেকে, মিনাল কুতুবে মূল্যবান কিতাবসমূহ থেকে, মিনাল কুতুবিল কাইয়্যিমাতে। আবার বলো, আবার বলো, আবার বলো। হে আমার ছাত্র, তুমি আমাকে আনন্দিত করেছে যা তুমি কিতাবসমূহ থেকে যা লিখেছ, মূল্যবান কিতাবসমূহ থেকে যা লিখেছ। একসাথে একসাথে একসাথে। আমাকে মর্মাহত করেছে, হাসনা নেই। আবার বলো, আবার বলো, আবার বলো। যা তোমার কাছে পৌঁছেছে মা আসাবাকা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। বিপদসমূহ থেকে, মিনাল মাসাইবে। আবার বলো, আবার বলো। আমাকে দুঃখিত করেছে, মর্মাহত করেছে তোমার কাছে যে বিপদ পৌঁছেছে। তাদেরকে বেষ্টন করে নিয়েছে। হাক বিহিম। আবার বলো, আবার বলো, সবাই বলো, আবার বলো। জানে তারা ঠাট্টা বিদ্রুপ করত, মা কানু বিহি ইয়াস্তাহজিউন ওয়া হাকা বিহিম মা কানু ইয়াস্তাহজিউন। চলো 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 চলো। তাইলে এতক্ষণ মায়ে মসুলা তার সেলা নিয়ে কি হয়েছে? ফাইল হয়েছে, এটা তামরিন হল, তাই না? মায়ে মসুলা তার সেলা নিয়ে কি হয়েছে? এখন মায়ে মসুলা বা মানে মসুলা তার সেলা নিয়ে মাজরুর হবে, কি হবে? আর মফুল হবে এমন এমন বিষয়টা একেবারে সহজ, এমন বিষয় কি একেবারে সহজ। তো সেই হিসেবে এটার তামরিন এক দুইটা মেসাল করলেই হবে। এখন মজরুর হবে, যেমন আমি সেজদা করব না, লা আসজুদু। আবার বলো ওই ব্যক্তিকে লিমান, আবার বলো, আবার বলো, আবার যাকে আল্লাহ সৃষ্টি করেছে।
আবার বলো, আমি সেজদা করব না। লা আসজুদু, ওই বস্তুর লিমা। আবার বলো, লাম আসলো কেন? সাজেদার সালা, সাজেদার সালা। আবার বলো, আবার বলো, লা আসজুদু লিমা। আবার বলো, আবার, আবার, আবার। যা আল্লাহ সৃষ্টি করেছে, খালাকাহুল্লাহ, সূর্য থেকে, মিনাশ শামসে। আবার বলো, আবার, আবার, পাথর থেকে, ওয়াশ ওয়াল হাজারে। আবার বলো, আগুন থেকে, ওয়ান নারে। আবার বলো, আবার বলো, আমি সেজদা করব না। লা আসজুদু, ওই জিনিসের লিমা যাকে আল্লাহ সৃষ্টি করেছে। মিনে বয়ানি আনো, মিনে বয়ানি যে সূর্য থেকে ওস হে কাফের, আইয়ুল কাফের, আবার বলো, তোমার কি হলো? মা লেখা। আবার বলো, তাসজুদু। আবার বলো, মা লেখা তাসজুদু। আবার বলো, ওই জিনিসের লিমা। আবার, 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 যাকে আল্লাহ সৃষ্টি করেছে, খালাকাহুল্লাহ। আবার বলো, আবার, সূর্য থেকে, পাথর থেকে, ওয়ান্নারে। আবার বলো, একসাথে বলো, হে কাফের, কি হলো তো? ما لك تسجد لما خلقه الله من الشمس من الشمس والحجر والنار। একসাথে বলো, একসাথে, একসাথে। পারা যাবে? বরং আমি সেজদা করবো, বাল আসজুদু, ওই সত্তাকে, লিমান, ওই সত্তাকে সেজদা করব। আবার, আবার, আমাকে সৃষ্টি করেছে। আবার সূর্য, ওয়াশামসা, পাথর, ওয়াল হাজারা, অগ্নি, ওয়ান নার। আবার বলো, হে কাফের, আইয়ুল, তুমি সেজদা করো, ওসজুদ। আবার বলো, ওই সত্তাকে লিমান, ওসজুদ লিমান। আবার বলো, আবার, যা তু যিনি তোমাকে সৃষ্টি করেছে, খালাকাকা, খালাকাকা, এবং সূর্যকে, পাথরকে, আগুনকে তুমি সেজদা করো ওই সত্যকে যিনি তোমাকে পাথরকে আগুনকে সৃষ্টি করেছে। তুমি উপেক্ষা করো। আরেদ, আবার বলো, আবার বলো, আবার বলো, ওই ব্যক্তিকে আম্মান, আবার বলো, তুমি উপেক্ষা করো ওই ব্যক্তিকে যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে উপেক্ষা করে। ইউরিদু আনিল্লাহি ওয়া রাসূলিহি, আবার বলো, তুমি উপেক্ষা করো ওই ব্যক্তিকে যিনি আল্লাহ এবং আল্লাহ রসুলকে উপেক্ষা করে। ঠিক আছে, তুমি নিকটবর্তী হও। ও রব, আবার বলো, ওই ব্যক্তির মেম্মান, আবার বলো, আবার বলো, আবার বলো, আল্লাহ এবং আল্লাহ রসুলের নিকটবর্তী। ইয়াকরবু মিনাল্লাহি, হ্যাঁ, আল্লাহ কবুল করেছে। সামি আল্লাহু, আবার বলো, ওই ব্যক্তিকে লিমান, যিনি আল্লাহর প্রশংসা করেছে, হামিদাহ, সামি আল্লাহু লিমান হামিদাহ। তাহলে দেখো, এই যে এতগুলি সেলাযুক্ত ফেল, সেলাযুক্ত ফেলগুলোকে তোমরা মানে মৌসুলার সাথে তামরিন করলে ওই ফেলগুলোর মধ্যে যে স্যালাডগুলো ব্যবহার হয়েছে, স্যালার কি নিজস্ব অর্থ হয়েছে? তাহলে বোঝা গেল স্যালার নিজস্ব কি হয় না। যেমন সামি আল্লাহু লিমান হামিদ, এখানে লামের অর্থ জন্য, অথচ এখানে কোনো অর্থ হয়নি। হ্যাঁ, আরিদ আরিদ আম্মান, ওই ব্যক্তিকে উপেক্ষা করো, এখানে আন অর্থ সম্পর্কে থেকে কোনোটাই হয়নি, মিন মানে থেকে হয়নি, কারণ সেলার নিজস্ব কি হয় না, অর্থ হয় না। মনে থাকবে?